রোববার পর্যন্ত ১-৪ দিনে হিট স্ট্রোকে অন্তত ১-৫ জনের মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের health emergency operation centre and control room HEOC-CR এ তথ্য জানিয়েছে। চলমান তাপপ্রবাহের মধ্যে রবিবার পর্যন্ত মোট ১-৪ দিনে হিট স্ট্রোকে মৃত্যুর সংখ্যা ১-৫ জনে দাঁড়িয়েছে বলে জানানো হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুম থেকে। এছাড়া সোমবার সকাল পর্যন্ত গত ২-৪ ঘণ্টায় সারা দেশে হিট স্ট্রোকে একজন মারা গেছেন এবং তিনজন অসুস্থ হয়েছেন। গত ২-২ এপ্রিল থেকে হিট স্ট্রোকের কারণে মৃত্যুর রেকর্ড রাখা শুরু করেছে স্বাস্থ্য অধিদপ্তর। অ্যাডভার্টাইজমেন্ট 355। Close play Runabots come. এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে প্রায় এক মাস ধরে দেশে মৃদু থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যায়। চলতি মাসের প্রথম সপ্তাহে বৃষ্টি হওয়ায় সারা দেশে তাপমাত্রা কমতে শুরু করে। তাপপ্রবাহের কারণে আগামী ২ মে পর্যন্ত প্রাথমিক ও মাধ্যমিক স্কুল, কলেজ ও মাদ্রাসা বন্ধ ঘোষণা করেছিল সরকার। গত ১-০ বছরে বাংলাদেশে ম্যালেরিয়া আক্রান্তের পরিসংখ্যান বলছে, ৩ বছর আগেও যেখানে পরিস্থিতি উন্নতির দিকে ছিল, কিন্তু সর্বশেষ দুবছরে নতুন করে বাড়ছে মশাবাহিত এ রোগে আক্রান্তের সংখ্যা। মূলত বাংলাদেশের ৩ পার্বত্য জেলা এবং সীমান্তবর্তী ১-৩টি জেলাকে ম্যালেরিয়া প্রবণ হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু সম্প্রতি ঢাকাতেও ম্যালেরিয়াবাহী অ্যানোফিলিস মশার অস্তিত্ব মিলেছে বলে জানাচ্ছেন গবেষকেরা। বাংলাদেশে মশাবাহিত রোগের মধ্যে অন্যতম হল ম্যালেরিয়া। স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগের জীবাণু ছড়ায়। বাংলাদেশে মোট ৩-৬ প্রজাতির অ্যানোফিলিস মশা দেখা যায়, এদের মধ্যে ৭টি প্রজাতি বাংলাদেশে ম্যালেরিয়া রোগ ছড়ায়। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, ২০১৪ সালের পর থেকে আস্তে আস্তে ম্যালেরিয়ায় আক্রান্ত মানুষের সংখ্যা ধারাবাহিকভাবে ২০২১ সাল পর্যন্ত কমেছে। কিন্তু ২০২২ এবং ২০২৩ সালে সে সংখ্যা আবার বাড়তে শুরু করে। যদিও আক্রান্তের হিসেবে মৃত্যুর সংখ্যা খুবই কম।